নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। শীতের সময় শিম তো অনেকেই খেতে ভালোবাসে, আর যদি কেউ না ভালোবাসে অবশ্যই নতুন ধরনের একটা রেসিপি ট্রাই করবেন। খুবই সাধারণ, যদি ভালোভাবে রান্না করা হয় তো খেতে অসাধারণ লাগে। চলুন দেখে নিন আমি এই শিমটা কিভাবে রান্না করি। শিম রান্না করতে বেশি কিছু প্রয়োজন হবে না। এখানে শিম নিয়েছি, শিমের দু সাইডে যে শিটাটা থাকে বা শিরা থাকে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আর শিমগুলো কিন্তু গোটা গোটা রেখে দেবো, ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে। একটা আলু আর একটা বেগুন নিয়েছি, সব কিছুই আমি লম্বা লম্বিভাবে কেটে নেব। দেখুন বেগুনটা লম্বা করে কেটে নিয়েছি, আলুটাও লম্বাভাবে কেটে নিয়েছি। আর শিমটা দেখুন খুব ভালোভাবে বেছে নিতে হবে, কারণ শিমের ভিতরে পোকা থাকতে পারে। তো আলোতে দেখলে আপনারা বুঝতে পারবেন ভেতরটা ভালো আছে। কিছু পরিমাণ বিউলি ডালের বড়িও নিয়ে নিয়েছি, যেহেতু বড়ি দিয়ে হবে। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। এখানে তেলের পরিমাণটা চাইলে আপনারা একটু বেশি দিতে পারেন। তো বড়িটা লো আঁচে কিছুক্ষণ সময় ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে ভেতর থেকে খুব সুন্দরভাবে বড়িটা ভাজা হয়, তাতে কি হয় খাবার সময় খেতে খুব ভালো লাগে। সব বড়িগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে বড়িটার। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে বেগুনগুলো ভেজে নেব। প্রথমে বেগুনগুলো দিয়ে নিলাম, তারপর আমি একটু লবণ আর হলুদ দিয়ে এই বেগুনটা ভেজে নেব। তবে বেশি দেবেন না, হালকা করে দিলেই হবে। আর এই বেগুনটা ভাজার পর সুন্দর একটা কালার আসে। আর এভাবে যদি ভেজে রান্নাটা করা হয় তো সাধারণ রেসিপিও কিন্তু অসাধারণ হয়ে ওঠে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্নাটা করতে হবে। এবার বেগুনগুলো সুন্দর করে ভেজে আমি তুলে অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে তেলটা একটু কম আছে, আপনারা চাইলে একটু বেশি তেল দিতে পারেন, তবে আমি ওই তেলে আমি ভেজে নেব। খুব বেশি এখানে তেল কিন্তু ব্যবহার করছি না, আমি চেষ্টা করছি কম তেলে রান্নাটা করার। এবার আলুগুলো সব দিয়ে পরে আলুগুলো আমি কিছুক্ষণ সময় আগে ভেজে নেব। আর আলুটা মোটামুটি দু মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। তারপর এই এর সাথে আর শিমগুলো ভেজে নেব। শিমটা আলাদা করে ভাজবো না, আলুটা যেহেতু আর একটু বাকি আছে ভাজতে, আর আলুটা ভাজতে ভাজতে শিমটাও ভাজা হয়ে যাবে। তাই শিমগুলো দেওয়ার পর আমি খুব সুন্দরভাবে ভেজে নেব। তবে আমি এখানে সামান্য লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। আমি কিন্তু হলুদ গুঁড়ো দিইনি, শুধু একটু লবণ দিয়েছিলাম। খুব ভালোভাবে আলু শিম ভেজে দেখুন কত সুন্দর কালার এসেছে, সুন্দর করে ভেজে তুলে নিলাম অন্য একটা পাত্রে। এবার ওই কড়াইতেই রান্না করব। আমি আর একটু পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম, মোটামুটি দু চামচ মতো সরষের তেল দিলাম। ফোড়নে কালো জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে একটা তেজপাতা দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব।
তারপর আমি এখানে দেখুন গ্রেট করে নেওয়া আদা এক চামচ দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু আদা কাঁচা লঙ্কা পেস্ট করেও এখানে ব্যবহার করতে পারেন, তবে আমি গ্রেট করে দিয়ে নিলাম। এটাতে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে, মানে মুখে লাগবে, খেতে খুব ভালো লাগবে। একটা টমেটো আমি পেস্ট বানিয়ে দিয়ে নিলাম। আপনারা টমেটোটা কিন্তু কুচি করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, যেটা আপনাদের সুবিধা মনে হবে। গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আর সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সামান্য জল দিয়ে মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে তেল আসতে শুরু হচ্ছে মশলাটা কিন্তু মিডিয়াম আঁচে কষিয়ে নেবেন। এভাবে যদি কষিয়ে রান্নাটা করা হয় খেতে কিন্তু অপূর্ব লাগে। এটা গরম গরম ভাতে এই রেসিপিটা আপনারা পরিবেশন করবেন। তো আমি এবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। যখন দেখবেন তেল ছাড়তে শুরু হয়েছে তখন শিম আর আলুটা অ্যাড করে দেব। সব কিছু উপকরণ আমি সব আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে কষিয়ে নিয়ে রান্নাটা করলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে দিয়ে নিলাম, তবে কাঁচা লঙ্কাটা আপনারা চাইলে পেস্ট করতে পারেন কিংবা কুচি করেও দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ আমি অ্যাড করে দিলাম। আর ভাজার সময় লবণ দেওয়া আছে, বেগুনও ভাজার সময় লবণ দেওয়া আছে, তাই আপনারা লবণটা টেস্ট অনুসারে দিয়ে নেবেন কিংবা লাস্টে একবার চেক করে নেবেন। এবার আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে নিলাম। এখানে নর্মাল জলেই ব্যবহার করলাম। এখানে জলের পরিমাণটা একটু বেশি দেবেন, যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে তাহলে খেতে বেশি ভালো লাগবে, তাই জলের পরিমাণটা বেশি দেবেন। আর আলুটা শিমটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখবেন আলুটা কিন্তু অর্ধেকের উপরে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন, আমি একটা চেক করে দেখিয়ে দিলাম। তো ভালোভাবে যখন ফুটে উঠবে বা আলুটা সেদ্ধ হয়ে যাবে তখন বেগুন আর যে বড়িগুলো আছে বড়িগুলো অ্যাড করে দেবেন। বড়িগুলো ঝোলের সাথে যখন নরম হয়ে যাবে খেতে কিন্তু অপূর্ব লাগবে। এই শিম, আলু, বেগুন, বড়ির এই ঝোলটা একবার হলেও ট্রাই করবেন বাড়িতে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। সামান্য চিনি অ্যাড করে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নিলাম। যেহেতু নিরামিষ সবজি একটু চিনিটা দিলে ভালো হয়। এবার ঢেকে নিয়ে রান্নাটা করে নেব। মোটামুটি সাত মিনিট থেকে আট মিনিট এটা ফুটিয়ে নিতে হবে। ঢাকনা খুলে দেখলাম, দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে আর রেসিপিটা কিন্তু খুব মানে সুন্দর হয়েছিল খেতে, অপূর্ব হয়েছিল। আর দু একটা আলু এভাবে ম্যাশ করে দেবেন, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও সুন্দর রেসিপিটা বানিয়ে খেতে পারবে। এবার এক মুঠো আমি ধনে পাতা কুচি দিয়ে নিলাম। এই ধনে পাতাটা শেষের সময় দিলে কিন্তু দারুণ ফ্লেভার আসে।
এবার এক মিনিটের মতো রেখে আমি গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, মোটামুটি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপর এই রেসিপিটা আমি গরম গরম ভাতে পরিবেশন করব। আর ঢাকনাটা খুলে দেখালাম স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন কত অপূর্ব হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.